নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে আমি আরও একটা টোটকা নিয়ে তোমাদের সামনে এসে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার ভ্লগটা হলো, টপিকটা দেখে বুঝতে পেরে গেছো যে কি সম্বন্ধে আমি বলছি। আজকে হচ্ছে মনোবাসনা পূর্ণ করার টোটকা। টোটকাটা হলো পানের টোটকা। আজকের ভিডিওতে এই টোটকার কথাই বা প্রক্রিয়ার কথা বলবো, যেটি খুবই ফলদায়ক মনোবাঞ্ছা পূরণের টোটকা বা মনের ইচ্ছা, যা কামনা, এই ইচ্ছা পূরণের জন্য টোটকা। যদি ঠিক মতো করতে পারো তাহলে ফল পাবেই পাবে। আর এই বিষয়ে একটা কথা বলে দিই, এই টোটকা যে কোনো ধর্মের মানুষই করতে পারে। হিন্দু ধর্ম, বৌদ্ধ, মুসলিম, যে কোনো ধর্মের মানুষই করতে পারে, এতে কোনো রকম বাধা নিষেধ নেই। অনেকেই কি করে যে আমরা অন্য জাতির, আমাদের ঠাকুর ঘর নেই, আমরা কি এটা করতে পারবো? অনেকের এইরকম প্রশ্ন থাকে, কিন্তু না, এইটা বলবো প্রত্যেককে করতে পারবে যার ইচ্ছা হবে। অবশ্যই টোটকা করার সময় বলো, পুজো পাঠ করার সময় বলো, যাই করো, সব সময় মনে রাখবে যে এটা একটা বিশ্বাস। বিশ্বাস থাকলে মানুষ সাগরও শুকিয়ে ফেলে, শুকিয়ে ফেলতে পারে। সাগর শুকিয়ে পার হয়েছিল সেই লোকনাথ বাবার মা, সাগর শুকিয়ে পার হয়ে গিয়েছিল। তাই বিশ্বাসটা সবার আগে প্রথমেই বলবো, আমার হলো না, আমার হলো বা কেন হলো না, এসব কিন্তু প্রশ্ন নয়। বিশ্বাসটা করো, দেখো ঠিক করতে মনোবাঞ্ছা পূর্ণ হবেই হবে। আচ্ছা, তাহলে আমি পানের টোটকা নিয়ে আজকে আসছি, এইসব বলে বলবো।
তাহলে প্রথমেই বলবো, যে কোনো মনোবাসনা পূর্ণ হবে। কারণ কারোর ধার দেনা হয়ে গেছে, কারুর মেয়ের বিয়ে হচ্ছে না, বা কারুর লেখাপড়া ভালো হচ্ছে না, কারুর ঘরে অশান্তি চলছে স্বামী স্ত্রীর মধ্যে, তারপরে টাকা পয়সা আসছে অথচ জলের মতো চলে যাচ্ছে, এই সব নানান রকম কারণের জন্য আমি টোটকাটা বলছি। এই যে কাজটা করার সময় কিন্তু মনোযোগ খুব দরকার, মনোযোগ সহকারে করতে হবে। এই প্রক্রিয়াটি করার জন্য কিছু জিনিস লাগবে, যেগুলো লাগবে সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে গঙ্গার জল। গঙ্গার জল না হলে তারা কি করবে? তাহলে নদীর জল থাকলেও ভালো। নদীর জল যদি না হয় তাহলে কোনো শুদ্ধ জল, পুকুরের জল বা লেকের জল এগুলো না করাই ভালো। আর একটা লাল কালির পেন, ডট পেন, জেল কালির পেন, মানে মার্কার পেন বা জেল পেন, এটা সাধারণত পানের উপরে লিখতে সুবিধা হবে। আর একটা জিনিস হলো একটা পান পাতা, খুব সুন্দর পরিষ্কার, মানে বোঁটা সমেত একদম টাটকা সতেজ, একটু মোটা ধরনের পাতা, কোনো ছেঁড়া থাকবে না, দাগ থাকবে না। অনেক ধরনের পান পাতা পাওয়া যায়, মিষ্টি সরু পান পাতাটা নয়, বেশ চওড়া খুব সুন্দর পান পাতা, বড় পান পাতা, যাতে মনের বাসনাটা লিখতে হবে। এই পান পাতাটা ওপর লাল কালি পেন দিয়ে লিখতে হবে, মার্কার বা জেল পেন হলে বেশি ভালো হয়। আর এই পান পাতাটা কোনো পানের দোকানে বা কোনো বরজ থেকে, পানের বরজ হয়, সেই বরজ থেকেও তুলে আনতে পারো বা দোকান থেকে কিনে আনতে পারো। কোনো পানের দোকান থেকে কিন্তু কিনলে হবে না। বাজারে যে পান নিয়ে বসেছে তার কাছেও কিনতে পারো, অথবা বরজ। এই যে বরজ, বরজ পান এতটাই শুদ্ধ জিনিস, এই বরজেও কিন্তু মানে কোনো ভাতের কাপড় খেয়ে বা ঋতু হলে পানের বরজে ঢোকা যায় না। এই পান এতটাই শুভ গাছ, প্রত্যেকটা শুভ কাজে তো পান লাগে জানো। এই পান মানে সমস্ত রকম শুভ কাজ হয় বলে তাই এটাও মনের বাসনা পূর্ণ হবে। তা পান যখন কিনবে একটা পানই কিনবে, চারটে পাঁচটা নয়, কোনো দাম করে কিনলে হবে না, যা চাইবে এক দামে নিতে হবে। একবার যা বলবে সেই দামেই কিন্তু পানটা নিতে হবে। আর পানটা কবে কিনবে বা কাজটা কবে করবে? এই কাজটা করার জন্যে মঙ্গলবার, শনিবার, এছাড়াও পূর্ণিমা অমাবস্যাতেও করতে পারো। এই মঙ্গলবার শনিবার হলে সব থেকে বেশি ভালো হয়, পূর্ণিমা অমাবস্যা হলেও খুব ভালো হয়। তাহলে যেদিনই করো সেটা তোমাদের ইচ্ছা, শুদ্ধ কাপড় পরে স্নান করে শুদ্ধ কাপড় পরে মনের বিশ্বাস নিয়ে আবারও বলবো, তাহলে সফলতা লাভ করবেই করবে। এই পানটা প্রথমে কিনে বা বরজ থেকে যেখান থেকেই আনো, বাড়িতে নিয়ে এসে গঙ্গার জল বা ভালো জলে ধো, পরিষ্কার জলে, মানে অবশ্যই গঙ্গার জল নদীর জল হলে প্রথমেই বলবো ভালো হবে গঙ্গার জল বা নদীর জল। কিন্তু পুকুর জল বা নদীর জল মানে লেকের জল, এইসব জলে কিন্তু ধুলে হবে না। এবার একটা খুব সুন্দর ভালো কাপড় দিয়ে ধোয়ার পরে মুছে নিতে হবে। এইবার পানটা গঙ্গা জলে ধুয়ে মুছে নেওয়ার পরে ঠাকুরের পায়ে একটু ছুঁয়ে নাও। যে ঠাকুরই থাক, ঠাকুরের মানে সিংহাসনে একটু ঠাকুরের পায়ে ছুঁয়ে নিলে পানটা শুদ্ধ হবে। সে লক্ষ্মী নারায়ণী হোক, তারপরে মহাদেবী হোক, গণেশজি হোক, যে কোনো ঠাকুরের পায়ে ছুঁয়ে নাও। এবার তোমার যেটা মনের বাসনা বা মনের ইচ্ছা, মনের চাহিদা, যেটা তুমি চাইছো, এই পান পাতার ওপর মার্কারি বা জেল পেন দিয়ে লেখো। যখনই লিখবে পান পাতাটা পূর্ব দিকে রেখে পূর্ব দিকে মুখ করে বসে লিখতে হবে। সে যেখানেই হোক একটা শুদ্ধ জায়গায় বসে লিখতে পারো, বা ঠাকুর ঘরেও লিখতে পারো, ডাইনিংয়েও লিখতে পারো, যে কোনো জায়গায় লিখতে পারো, কিন্তু পূর্ব দিকে বসে পান পাতাটা জেল কালি দিয়ে লিখতে হবে। আর এই লেখাটা একটা চেয়ারে বসে সুন্দর করে লেখো। আর লেখাটা যখন লিখবে তখন দ্বিতীয় ব্যক্তি যেন ওই ঘরে না থাকে, এটা খেয়াল রাখবে। বা লেখার সময় কোনো কথাও বলবে না, কোনো দ্বিতীয় ব্যক্তি যেন না থাকে। স্বামী, ছেলে, মেয়ে, বাবা, আত্মীয় স্বজন যেই হোক না কেন একাই লিখতে হবে কাজটা। আর একটা হচ্ছে, এই কাজটা করার সময় যদি কোনো বাধা পড়ে তাহলে সেদিন আর ওই কাজটা করবে না। এই যেমন বাধা বলতে যে পানটা যখন কিনতে যাবে এই সময় খুব বৃষ্টি হলো, বা যেতে যেতে কোথায় হোঁচট খেয়ে পড়ে গেলে, বা বাড়িতে ওই দিনকে কোনো গেস্ট আসলো, কেউ আসলো, বা কেউ পিছন ডাকলো, এইসব কথাগুলো মনে রাখতে হবে। কখনো তখন সেদিনকে আর ওই কাজটা করবে না। এইগুলো হচ্ছে বাধার কথা। আর যদি কোনো বাধা না পড়ে, সোজা পানটা কিনে এনে যেমন যেমন ভাবে বললাম ধুয়ে মুছে অবশ্যই পূর্ব দিকে বসে লেখো। লিখে এই যা মনের ইচ্ছা, তুমি যেটা চাইছো সেটা জেল কালিতে লেখো। লিখে গঙ্গা বা নদীতে গিয়ে পান পাতাটা সুন্দর করে ভাসিয়ে দিতে হবে। যখন ভাসাবে তখন কিন্তু একা গিয়েই ভাসাতে হবে, সঙ্গে নিয়ে গিয়ে হবে না, কাউকে সঙ্গে নিয়ে গেলে হবে না। আর পান পাতাটা যখন ভাসাবে তখন একটু লক্ষ্য করবে যে পান পাতাটা ডুবে গেল না ভেসে গেল। পানটা যদি ডুবে যায় তাহলে কোনো প্রবলেম রয়েছে, আর পানটা যদি ভেসে চলে যায় তাহলে কিন্তু শুভ লক্ষণ, তাহলে মানে কাজটা হবেই হবে। পানটা ভাসিয়ে দেওয়ার পর সোজা বাড়িতে চলে আসবে। বাড়ি ফেরার সময় অন্য কোনো জায়গায় যাওয়া যাবে না, দোকানে যাওয়া যাবে না, কারোর সঙ্গে কোনো কথা বলা যাবে না, সোজা বাড়ি চলে আসবে। তবে যাবে যখন যে কোনো সময় যাও, কোনো টাইম নেই, কিন্তু বাড়িতে চলে এসে মানে একবার পিঠটা বিছানায় ঠেকাও, তাহলে 1 মিনিট অন্তত বিছানায় চিত হয়ে শুয়ে থাকো, তাহলে আর কোনো কাজ নেই, কাজ এখানেই শেষ, পানের টোটকা এখানেই শেষ। আর যদি কখনো কোনো কিছু জিজ্ঞাসা করে কেউ যে কি কাজ করছো, কি করতে চলেছো, তাহলে কিন্তু বলবে না। তাহলে সাকসেস হলে তাকে বলবে আমি জানাবো, এখন আমি কি করছি সেটা বলতে পারবো না, এইরকম ব্যাপার। তাহলে সমস্তটাই নিজের মনে করে, মানে নিজের মতো করে জিনিসটা করতে হবে। আর এই পানটা যখন ভাসাবে গঙ্গায় বা নদীতে, সেটা কিন্তু মানে জলে একটু নামবে, প্রথমে বাঁ পাটা দেবে, তারপর ডান পা। এ ছেলে হলে ডান পা, মেয়ে হলে বাঁ পা প্রথমে গঙ্গার জলে দিয়ে, প্রথমে জলে নামার আগে একটু মা গঙ্গার জল মাথায় দেবে, দেওয়ার পরে বাঁ পাটা দিয়ে নামাও মহিলা হলে, পুরুষ হলে ডান পাটা দিয়ে নামাও, নামিয়ে ডাঙা থেকে নয়, জলে নেমে, যতটা সম্ভব জলে নেমে পান পাতাটা ভাসিয়ে দিও। তাহলে এই হলো মনের ইচ্ছা পূরণের টোটকা। এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে, বা ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, অবশ্যই উত্তর দেব। আর যদি কোনো কাজে লেগে থাকে এইটা, অবশ্যই একটু সবাইকে শেয়ার করে দাও, বন্ধু বান্ধব সকলকে। অবশ্যই তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের প্রত্যেকের মঙ্গল হোক, এই বলে আমার ভিডিওটা শেষ করছি। নমস্কার।